আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে খুবই সহজ এবং ভীষণ মজাদার শিম ভর্তা তৈরি। যদিও সাধারণ একটি রেসিপি, তবু খেতে কিন্তু অসাধারণ মজার হয়। আজকের রেসিপির জন্য এখানে আমি কয়েকটি সিম নিয়েছি আর একটি প্যানের মধ্যে দিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। দেখুন পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি চেক করে নিচ্ছি। দেখুন শিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শিমগুলোকে তুলে নিচ্ছি। আর একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল দিয়ে আমি মরিচগুলোকে ভেজে নিলাম। আর সেই প্যানের মধ্যেই দিয়ে দিলাম একটি টমেটো। টমেটোটাকে স্লাইস করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোটাকে ভেজে নিলাম। আপনারা অনেকেই হয়তো অনেকভাবে শিম ভর্তা তৈরি করে থাকেন, তবে এইভাবে শিমের ভর্তাটা তৈরি করলেই সবচাইতে বেশি মজাদার হয়। টমেটোর অপর পাশটাও ভেজে নিলাম, এখন আমি তুলে নিলাম। এখন চলে আসলাম ভর্তা তৈরির জন্য। প্রথমে আমি লবণ দিয়ে শুকনো মরিচটাকে ভেঙে নিচ্ছি। মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো দিয়ে আবারও মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি শিমগুলোকে ভেঙে নিচ্ছি। আর শিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এর সাথে টমেটো, ধনিয়া পাতা আর সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে আমি ভর্তাটা মেখে নিচ্ছি। আপনারা অনেকেই অনেকভাবে শিম ভর্তা তৈরি করে থাকেন, তবে এইভাবে ভর্তা তৈরি করলে সবচাইতে বেশি মজাদার হয়। লোভনীয় এই ভর্তাটা থাকলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। এখন আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা তৈরি করা হয়ে গেছে আর দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে ঝাল ঝাল এই ভর্তাটা খেতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আর দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এ ভর্তাটা কতটা মুখরোচক হয়েছে। এরই মধ্যেই তৈরি হয়ে গেল মজাদার শিমের ভর্তা তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।